পুরুষ নারী সবার জন্য তিনটে। ছোট বড় করতে হবে এর কোনো বিধান নেই। এইটা কামিজ, এইটা জামা, এইটা মাথা বাঁধ, এইটা বুক বাঁধ, এটা উড়না, এগুলো সব বানানো কথা, একটাও ঠিক নয়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। প্রত্যেককে বলবো আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক করবেন এবং আমার এই ভিডিওটা সমস্ত সাধারণ মানুষ এবং যারা নতুন যুবক যে সমস্ত ভাইরা আছে এবং মায়েদের কাছে, যাদের কাছে বড় মোবাইল আছে, প্রত্যেকজনের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। কারণ এই ভিডিওগুলি প্রত্যেকে শোনার প্রয়োজন। কারণ বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতি হয়েছে, মানুষের ইমান নষ্ট হয়ে যাবে। তাই ইমান বাঁচানোর জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। কারণ ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি মুরিদদের কাছে 2000 কিতাব লিখে দিয়ে গিয়েছে। কারণ যে বর্তমান সময়ে যে ফেতনা হচ্ছে, এই ফেতনা থেকে বাঁচানোর জন্য তিনি কিতাব লিখেছে। তাই প্রত্যেকের অবশ্যই এক চোখেও আপনারা ভিডিওটা দেখবেন, মানে দেখলে আপনাদের প্রত্যেকের ইমান মজবুত হয়ে যাবে। কারণ মানে একটা প্রশ্ন এসেছে যে আপনার আহলে হাদিস যে সমস্ত ফেরকা, যে সমস্ত আলিমরা রয়েছে, এরা বক্তব্য দিচ্ছে যে আপনার প্রশ্নটা হলো কি, যে পুরুষের জন্য কাফনে কাপড় হবে তিনটি এবং নারীর জন্য পাঁচটা কাপড় আমরা আজীবন ধরে শুনে আসছি। সেটা বলছে না, নারীর জন্য পাঁচটা কাপড় দেওয়া যাবে না, ওটা মানে ওই হাদিসটা নাকি জয়ীফ, তার জন্য নারীর জন্য তিনটি কাপড় দিতে হবে। তাহলে বলছে যে পুরুষের জন্য যদি তিনটে হয়, নারীর জন্য যদি পাঁচটা হয়, তাহলে হিজড়ার জন্য কটা হবে? এটা প্রশ্নটা তুলে ধরছে ভিডিওটা, মানে যেটা দেখলাম ইনশাল্লাহ প্রথমে আপনাদেরকে দেওয়া হয়, ভিডিওটা শুনবেন। তো আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রথমে আমরা বলবো যে হিজড়া যদি হয়, হিজড়া যদি পুরুষের আকৃতি যদি হয়, তাহলে ওই হিজড়ার কাফনে কাপড় হবে তিনটি। আর যদি মহিলাদের মতো আকৃতি ধারণ যদি হয়, তাহলে তার কাফনে কাপড় হবে পাঁচটা। তো এবার আমরা দেখব যে আমরা ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির আকাবিররা যে কিতাব লিখেছেন, সেই কিতাব অনুযায়ী দেখব যে মহিলাদের কাফনে কাপড় পাঁচটা লাগবে, পুরুষের জন্য তিনটি। তাই কথা না বাড়িয়ে কিতাব মানে কি নিয়ে আলোচনা করব। তো এটা হলো ফতুয়ায় আমিনিয়া, মাজমুয়ায় ফতুয়ায় আমিনিয়া।
এই কিতাবটার মধ্যে মানে দেখব যে কি বলতে চাচ্ছে। তো সর্বপ্রথম আমরা দেখব যে মৃত স্ত্রীলোক কাফন এবং পাঁচটা কাপড়, পুরুষের কাফন হলো তিনটি কাপড়। এ হওয়ার কারণটা কি? আগে কারণটা জানতে হবে। তো কারণটা হলো হজরত আদম আলাইহিস সালাম হজরতে হাওয়া বেহেশতের নিষেধ ফল ভক্ষণ করার উলঙ্গ হয়ে যান। তা হজরতে আদম সেই সময় আঞ্জির বৃক্ষ তিনটি পাতার দ্বারাই, বিবি হাওয়াকে পাঁচটা পাতার দ্বারা শরীর ঢাকিয়েছিলেন। তাহাদের পুরুষ আউলাদ কাফন তিনটি কাপড়, স্ত্রী আউলাদের কাফন পাঁচটা কাপড় দেওয়ার ব্যবস্থা হয়েছে। এরা তারিখুল খামিস কিতাবের মধ্যে আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে হজরতে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, আদম আলাইহিস সালামের জন্য তিনটি মানে শরীর ঢাকার জন্য আর মা হাওয়ার জন্য পাঁচটা, সেখান থেকেই এই কাফনের কাপড়টা মানে শুরু হয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম। তো এবার মুসলমান পুরুষের কাফন মানে কি, যে কাফন তিনটি দিতে হবে সেগুলোর নাম কি? একটা হলো মানে কাপড়ে মানে ইজার, লেফাফা এবং পিরাহান। আর মহিলাদের জন্য পাঁচটা মানে কি কাফনে কাপড় কথা বলা হয়েছে, তাদেরও মানে কি যে নাম আপনার দেওয়া হয়েছে, যে সেই নামগুলো পরবর্তীকালে আমরা দেখব। তো আমরা তার আগে যে পরবর্তীকালে আমরা দেখব, তার আগে আমরা দেখব যে পুরুষ ও স্ত্রী কাফনে কাপড় তিনটি এবং পাঁচটা, এর দলিল ভিত্তিক একটু আলোচনা করব। তো এর এক নম্বর কথা হলো পুরুষ ও স্ত্রী কাফনে কাপড়ের ব্যাপারে মানে লিখেছেন যে ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, পুরুষ কাফন তিন বস্ত্র দেওয়া সুন্নাত, দুটি চাদর, লেফাফা, ইজার, একটি পিরাহান। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে হলো তিনটি পুরুষের জন্য দেওয়া হচ্ছে সুন্নাত, মানে চাদর মানে লেফাফা, ইজার, একটা হচ্ছে পিরহান। তাহলে লেফাফা, ইজার আর একটা হচ্ছে পিরহান। তো সহি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে দিয়েছে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন খণ্ড কাপাস বস্ত্র কাফন দেওয়া হয়েছিল। উক্ত বস্ত্রগুলি ইয়ামান প্রদেশের সহুল নামক স্থান নির্মিত ছিল। উক্ত কাফনে মধ্যে পিরাহান বা পাগড়ি ছিল না। তো সেই আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন খণ্ড বাহরাইন দেশের বস্ত্র কাফন দেওয়া হয়েছিল, দুটি চাদর, লেফাফা, ইজার, একটা পিরাহান। তো এই চাদর দুটিকে হুল্লা বলে প্রকাশ করেছিল। তো ইমাম নববী আল্লামা জাইলাইন লিখেছেন যে আবু ইবাইদ বলেছেন যে হুল্লা শব্দের অর্থ হলো ইজার আর চাদর দুটি কাপড়। তো আরববাসীগণ দুই খণ্ড কাপড় ব্যবহার করে থাকেন, মূলে উহা দুটি চাদর, কিন্তু এক খণ্ড চাদর লেফাফা, অপর খণ্ডকে ইজার নামে আখ্যায়িত করেছে। তাহলে হজরতে আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণিত হয়েছে, তো আল্লাহ রসুলের কাফনে তিনটি খণ্ড কাপড় ছিল, উহাতে পিরহান ছিল না। তো হজরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত হয়েছে যে তার কাফন পিরহান ছিল। তো বিপরীতভাবে দেখিয়া ইমাম নববী বলেছেন যে হাদিসটা একজন রাবি এজিদ বিন আবি জিয়াদ জয়ীব হজরত আয়েশার হাদিসের বিরোধী, কাজেই এ হাদিসটা সহি নয়। তো আল্লামা জাইলাইন নাসরুর রায়া কিতাবের মধ্যে, নাসবুর রায়া কিতাবের মধ্যে লিখেছেন যে শেখ তকিউদ্দিন বলেছেন যে এজিদ বিন আবি জিয়াদ সত্যপরায়ণ আলেম ছিলেন। ইমাম আবু হাসরা বলেছেন এজিদ হাদিসে বিশ্বাস ভাজন আলেম ছিলেন। তো ইমাম মুসলিম এজিদকে সত্যবাদী নির্দোষ বিধান বলেছেন। তাই প্রমাণিত হলো যে হজরত ইবনে আব্বাসের হাদিসটা হলো সহি। তো ইবনে আদি কামেল কিতাবের মধ্যে লিখেছেন হজরত জাবির বিন সুমরা বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফনে তিনটি খণ্ড বস্ত্র ছিল, পিরহান, ইজার এবং লেফাফা। তো ইমাম মোহাম্মদ কিতাবুল আসার কিতাবের মধ্যে লিখেছেন যে ইমাম ইব্রাহিম নখই বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফন ছিল আপনার তিন খণ্ড কাপড় দেওয়া হয়েছিল, পিরাহান, লেফাফা, ইজার। এ হাদিস মোরসাল, কিন্তু সহি আবু দাউদ ইবনে আদির মুসলিম হাদিস সহায়তায় নিশ্চয় সহি হবে। তাহলে মুসনাদে আব্দুর রাজ্জাক তিনি বলেছেন যে ইমাম হাসান বাসারি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফন তিন বস্ত্র দেওয়া হয়েছিল, পিরাহান দুই চাদর, লেফাফা, ইজার। তো বাহারুল উলুম আরকানে আরবায়াতে লেখা আছে হযরত আয়েশা সিদ্দিকা বলেছে আল্লাহ রসুল বলেছেন কাফনে পিরহান ছিল না, এর অর্থ জীবিত লোকের মতো অস্থিরধারী পিরহান ছিল না। তা হযরত ইবনে আব্বাস, জাবির, ইব্রাহিম নাখঈ, হাসান বাসারি বলেছে তার কাফন পিরহান ছিল, এর অর্থ এই যে তাকে বিনা আস্তিনে পিরহান দেওয়া হয়েছিল। এ বোঝা যায় যে হযরত আয়েশা ইবনে আব্বাসের হাদিস দ্বারায় মধ্যে কোনো বিরোধভাবে রহিল না, রহিল না। তারপরে লিখেছে যে সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায় যে হযরত জাবের থেকে বলেছে আব্দুল্লাহ বিন উবাইকে কবরের মধ্যে দাফন করা হয়েছিল। এমন অবস্থা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে তাহাকে গোর হইতে উঠাবার হুকুম দিলেন। তাহাকে দুই জানুর উপর বসিয়া তার গোড়ে মানে কি থুতু দিলেন, তাহাকে আপন পিরহান পরিয়ে মানে পরিধান করাইয়েছিলেন। এই হাদিস কাফনে পিরহান দেওয়া সুন্নাত সাব্যস্ত হলো। তাহলে প্রিয় পাঠক, তাহলে প্রমাণিত হলো যে হযরত আয়েশা সিদ্দিকার মতে তিন চাদর আল্লাহ রসুলের কাফন দেওয়া হয়েছিল, আর হযরত আব্বাসে জাবির এর মতে দুই চাদর এক পিরহান তার কাফন দেওয়া হয়েছিল। তো ইমাম তিরমিজি সহিহ তিরমিজিতে 119 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে ইমাম সুফিয়ান সাওয়ারি বলেছে পুরুষ লোকে কাফন তিনটি কাপড় দেওয়া যাবে, যদি তুমি ইচ্ছা করো তিন মানে খণ্ড মানে চাদর দাফন করে দিতে পারো, কিন্তু দুই চাদর একটা পিরান মানে কাফন দিতে পারো। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কাফনে জীবিত লোকের ন্যায় তহবান ছিল না, এই প্রমাণ কোনো সহি হাদিসে নাই। কিন্তু মৌলভী আব্বাস আলী সাহেব তার মানে যে আহলে হাদিস, যে আহলে হাদিসদের যে মানে লেখক যার নাম ছিল আব্বাস আলী সাহেব, মাসাইল জরুরিয়াতে 144 পৃষ্ঠায় লিখেছে, সহি বুখারি হতে বর্ণিত, তিনি বলছে পুরুষ লোকের কাফন জীবিত লোকের ন্যায় তহবান দিতে হবে, তাই সহি বুখারি এই হাদিস কিন্তু নাই। তা আশা করি তিনি সহি বুখারি হতে প্রমাণ মানে দিতে অনুগততা লোকেদের বাধিত করবে, নচেত তারা জাল করে সকলকে জানতে পারবে। তো ইমামে আজম বলেছে স্ত্রীলোকের কাফন পাঁচ খণ্ড বস্ত্র দেওয়া সুন্নাত, তবে দুটি চাদর, লেফাফা, ইজার, একটা পিরহান আর একটা মুইবান বা সিনা বন। এবার সহি আবু দাউদ শরীফের মধ্যে আছে, নিশ্চয় ফায়েকের কন্যা লাইলা বলেছে যে আল্লাহ রসুল বলেছেন যে কন্যা উম্মে কুলসুম যাহার গোসল দিয়েছিলেন আমি তাদের মধ্যে একজন ছিলাম। তো আল্লাহ রসুল আমাদেরকে প্রথমে ইজার, পিরহান, তহবান, লেফাফা দিয়েছিলেন আর এক খণ্ড কাপড় পরিবেষ্ট করা হয়েছিল। তো ইজার, লেফাফা, দুই খণ্ড চাদর পরিবেষ্ট কাপড় খণ্ড সিনাবদ ছিল। তো সহি বুখারি মিসরের মানে ছাপা সহি বুখারি শরীফের মধ্যে মানে লিখেছেন যে হজরত উম্মে আতিয়া বলেছেন যে আমরা যে সময় আল্লাহ রসুল সাল্লাহ কন্যা গোসল দেওয়া সমাধা করেছিলাম, আমাদের নিকট তার ইজারটি মানে সমর্পণ করে বলেছিলেন যে নিচের চাদর মানে চাদর করিয়ে দাও। ইমাম আইয়ুব ধারণা করেছেন তিনি চাদরটা লেফাফা রূপে পরিণত করতে বলেছেন। ইমাম ইবনে সিরিন স্ত্রীলোকের জন্য ইজারকে নিচে চাদর রূপে পরিণত করতে বলেছেন, তাই জীবিত লোকের তহবনের ন্যায় ব্যবহার করতে নিষেধ করতেন। তো ইমাম মানে সহি নাসাইতে মধ্যে পাওয়া যায়, আইয়ুব বলেন যে আমি ইবনে সিরিনকে বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার কন্যা কাফন আপন ইজার দিয়ে নিজের চাদর মানে করতে বলেছিলেন, তাই তহবানভাবে ব্যবহার করতে বলেছিলেন। তাই ইবনে সিরিন বলেছে আমরা বিশ্বাস যে লেফাফা করিয়ে দিতে বলেছিলেন। তো এখানে আরকানে আরবা কিতাবের মধ্যে লেখা আছে যে হাদিস থেকে বোঝা যায় না যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম জীবিত লোকের তহবানের ন্যায় ব্যবহৃত হয়েছিল, তাই বিশেষ যে তার ইজার তার কন্যা মস্তক হইতে পা পর্যন্ত লম্বা ছিল, কাজে লেফাফা রূপে পরিণত হয়েছিল। তাহলে এখানে প্রমাণিত হলো যে আবু দাউদ বুখারি ইজারের কথা আছে, একটা চাদর ছিল। তা মলবি যে আহলে হাদিস ফেরকার যে মলবি লিখেছে যে মৌলা আব্বাস আলী সাহেব মাসাইল জরুরিয়াতে 144 পৃষ্ঠা লিখেছে, স্ত্রীর কাফন সম্বন্ধে আবু দাউদ হাদিস অনুবাদ করে উহাতে পিরাহানের কথা উল্লেখ করে নাই, তাই উক্ত হাদিসটা পিরাহানের কথা বর্ণিত আছে। তিনি লিখেছে একখণ্ড কাপড় দুই জানু পাছা আবৃত করবে, তাই এই হাদিস নাই। তাই আর সহি বুখারী হাসান বাসারি বলেছেন যে একখণ্ড কাপড় দুই জানু পাছা আবৃত করতে হবে, তাই হাদিস সহি নয়, মানে হাদিসে নাই, তাই সাহাবার মতে নয়। তাই একজন তাবি মত আল্লামা আইনাই লিখেছেন, কথাটা কোনো সনদ নাই, তাহলে সহি নয়। তো মূল কথা যে এই একখণ্ড কাপড় দেওয়ার কোনো প্রমাণ এই হাদিসের মধ্যে পাওয়া যায় না। তাহলে এই হাদিসে খেমার শব্দ বর্ণিত আছে, যা দ্বারা মস্তকে কেশ কর্ণ আবৃত করা হয়েছে। খেমার বলে আমরা এই স্থলে উহার মুইবান বলে প্রকাশ করে থাকি। তাই আহলে হাদিস মৌলভী আব্বাস আলী সাহেব খেমারের কথা উল্লেখ করে নাই, তাহলে খেরকার কথা লিখেছেন, কিন্তু খেরকা অর্থ মানে করে নাই। তা মৌলভী আব্বাস আলী অনুবাদ করতে ভ্রমণ করেছেন, স্বইচ্ছায় হাদিসে অন্য প্রকার জাল অর্থ প্রকাশ করেছে। তাই হানাফি মাযহাবের কিতাব হেদায়া টিকাই মানে লিখেছে, ইজার মস্তক হইতে পা পর্যন্ত লম্বা, লেফাফা আপদ মস্তক লম্বা পিরাহান গিবাদেশ হইতে পা পর্যন্ত লম্বা হওয়া চাই। হানাফি সমস্ত কেতাব এইরূপ বর্ণিত আছে। তাহলে এখানে বুঝতে পারলাম যে আপনার হেদায়া কিতাবের মধ্যে লিখেছে ইজার মস্তক হইতে পা পর্যন্ত লম্বা, লেফাফা আবাদ মস্তক লম্বা, পিরাহান গিবা দেশ মানে পর্যন্ত মানে লম্বা মানে হওয়া চাই। তা হানাফিদের সমস্ত কিতাবে এটা বর্ণিত রয়েছে। তাহলে আমরা এই ফতুয়ায় আমিনিয়া এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে পুরুষের জন্য হচ্ছে তিনটি এবং মহিলাদের জন্য পাঁচটা মানে লেখা আছে। আহলে হাদিসদের যে মানে সমস্ত কথা বলছে এটা হলো তারা মানে উল্লেখ করে নাই, তাই তাদের মানে ওই সমস্ত কিতাব পড়ে এখন বর্তমান সময়ে আহলে হাদিস ফেরকার আলেমরা তারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে আপনার মহিলাদের জন্য পাঁচটা হবে না তিনটি হবে, পুরুষদেরও তিনটি হবে। আর যদি বলছে পাঁচটা যদি হবে তাহলে হিজড়াদের জন্য কি হবে? তো এখানে বলা হয়েছে যে পুরুষের জন্য তিনটি, মহিলাদের জন্য পাঁচটা।